আসসালামু মুরা যদি ডানাওয়ালা পাখি হতাম, এই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। দেখতাম আমি হৃদয় জুড়ে নয়নে ভরে, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মুরা যদি ডানাওয়ালা পাখি হতাম, এই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। দেখতাম আমি হৃদয় জুড়ে নয়নে ভরে, দুজনের বাদশা নবী কামলিওয়ালা রে।
গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গাতিলাম সকাল থেকে সন্ধ্যা। মনের সুখে মালা গাতিলাম সকাল থেকে সন্ধ্যা। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার দেখা দাও রাসূল স্বপ্নে এসে বেলা। মনের সুখে পড়াব তোমায় হাজারে ফুলের মালা। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? দয়াল নবীজি উহুদ যুদ্ধে রক্তের কথা বলে। প্রশংসা সবি কেবল তোমারি রাব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় পুরাণ, দয়াল মেহেরবান করুণায় পুরাণ, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারি রাব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় পুরাণ, দয়াল মেহেরবান করুণায় পুরাণ, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
প্রশংসা সবি কেবল তোমার ই রাব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় পুরাণ, দয়াল মেহেরবান করুণায় পুরাণ, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। বেদনা রবে না কারো জীবনে, ফুটল নতুন গোলাপ এই বাগানে। বেদনা রবে না কারো জীবনে, ফুটল নতুন গোলাপ এই বাগানে। সুখ বয়ে আসিবে সবার জীবনে, সুখ বয়ে আসিবে সবার জীবনে, শুভ কামনা মহান রমদানে, শুভ কামনা মাহে রমজানে। বেদনা রবে না কারো জীবনে, ফুটবে নতুন গোলাপ এই বাগানে। সুখ বয়ে আসিবে সবার জীবনে, শুভ কামনা মহান রমদানে, শুভ কামনা মহান রমদানে, শুভ কামনা মহান রমদানে।
আসসালামু আলাইকুম। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, ও আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। কোরআন মুধুর বাণী আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। সোনামনির মুসলমান, এ দেখো আল কোরআন, কত শান্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম। মা শেষ দেখাতা মা বাবা সন্তানও জানো না, এমন মরম মাওলা তুমি কাউকে দিও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যাইও না, এমন মরম মাওলা তুমি কাউকে দিও না, এমন মরম মাওলা তুমি কাউকে দিও না। আতি বিতা আতম যখন মুসিবতে পড়ে, মুদার নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আসসালামু আলাইকুম।